আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন মাহি রেডি হয়ে গেছে, মাহির আব্বু আর আমরা যাবো এখন মাহিকে নিয়ে ডাক্তারখানায়। এখন বাজে সন্ধ্যা 5টা, তো 5:30টার সময় ডাক্তার আসার কথা আছে, যে জন্য মাহিকে নিয়ে যাওয়া। আসলে মাহিকে নিয়ে যাওয়ার একটাই কারণ, মাহি হঠাৎ করে বমি করেছে আর পেটে ব্যথা বলছে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো বিল্ডিং ওখানে, ওটা হচ্ছে ডায়মন্ড হারবার ওমেন্স ইউনিভার্সিটি। আর এই রাস্তা, ফাঁকা রাস্তাটা না আমার ভীষণ ভালো লাগে। এটা আমাদের হচ্ছে গ্রামের রাস্তা। তো এই জায়গাটা আসলে আমি বলি সবসময় যে বাইকটা একটু আস্তে চালাও, কিন্তু সেইভাবে চালায় না, ও একটু জোরেই চালায়। তো আমি বললাম যে আমি একটু ভিডিও করবো এই রাস্তাটার, বলতে ও একটু আস্তে চালাচ্ছিলো। চারিদিকে মানে শুধু গাছ, ফাঁকা, আমার এটা খুব ভালো লাগে এই জায়গাটা। তো মাহি কদিন ধরে না বলছে আমার পেটে খুবই লাগছে, আর ও খাওয়ার প্রতি একদমই মানে ন্যাক নেই, মানে রুচি নেই বললে চলে। জোর করে জোর জবরদস্তি করে ওকে খাওয়ানো হচ্ছে। যদিও এর একটা কারণ রয়েছে, কারণ প্রচুর গরম পড়ছে, মানে রোজই প্রচুর গরম পড়ছে আর প্রচুর ঘামও হচ্ছে সবার। বাচ্চাদের তো একটু বেশি মানে হয়, মানে চঞ্চল বাচ্চার হলে তো আরও বেশি হবে। তো যে জন্য মাহি জল খাওয়ার কথা বললে একদম মানে সেইভাবে খায় না। তো চলে এলাম ডাক্তারখানায়, এসে দেখি ডাক্তারবাবু চলে এসেছেন আমাদের থেকে অনেক আগে। আমাদের নাম ছিল 3-এ, কিন্তু কিছু করার নেই। এই যে আমরা যাচ্ছি এখন রাস্তায়, দেখতে পাচ্ছ চলে এসেছি অলরেডি ডাক্তারখানায়। এসে দেখি সত্যি অনেক ভিড় ছিল। তো অনেক বসে থাকার পর আমাদের মানে নাম মানে ডাকলো। তারপর আমরা ডাক্তার দেখিয়ে মানে চলে এলাম একটু মেন রোডের উপরে। এখানে এসেছি একটা কসমেটিকের দোকানে কিছু কেনার আছে। তো গিয়ে দেখলাম যে জিনিসটা আমি খুঁজছিলাম সে জিনিসটা নেই, যে জন্য আমি আর ওখানে দাঁড়াইনি, চলে এলাম মাহিকে নিয়ে একটা অন্য দোকানে। এই দোকান থেকে আমরা বেসিক্যালি মানে মাহির খেলনা বা আরও অন্যান্য যাবতীয় যা প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে থাকি। এই যে দোকানটা, এই কাকুর দোকানে সব কিছু তুমি যা মানে তোমরা যা খুঁজবে সব কিছু এখানেই মানে পাওয়া যায়। আমিও আসি মাঝে মাঝে আমার কিছু নেওয়ার থাকলে। তো বেশিরভাগ মাহিকে চেনে, মাহি আসে সবসময়, যে জন্য মাহি চেনে। তো মাহির আব্বু ওকে দেখাচ্ছে যে ট্রেন গাড়িটা নিবি বাবু, বলছে না আমি ট্রেন গাড়ি নেব না। আসলে ওর এমন কোনো খেলনা নেই যে ওর নেই। তো ওর কাছে এগুলো সত্যি সবই রয়েছে। তো যে জন্য ও শুধু এটা নেবো না ওটা নেবো না করে দেখছে। তো শেষ পর্যন্ত কী অবকাণ্ড দেখো, লাস্টে ও একদম ঢুকে গেছে মানে দোকানের মধ্যে। ওইদিকে কাকু দাঁড়িয়ে আছে, ওইদিকে নিজের মতো করে দেখে যাচ্ছে, বেছে যাচ্ছে কী কোনটা নেব। তো আমরা হাসাহাসি করছি বলে লজ্জা পেয়ে পালিয়ে আসছে। তো শেষ পর্যন্ত আমরা মানে ও পছন্দও করেছে দু একটা জিনিস, নেওয়া হয়েছে, ওখান থেকে চলে এলাম। তো যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছিলে ওই যে মতো কালারের, এই যে দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের বিল্ডিং, ওটা হচ্ছে সরিষা রামকৃষ্ণ সারদা মন্দির।
তো ওখানে মানে স্কুল ওটা, মানে তোমরা অনেকেই মানে জানবে হয়তো, খুব নাম করে স্কুল। তো তারপরে মাহির আব্বু বললো চলো একটু আমরা লং ড্রাইভে যাই, অনেক দিন যাইনি, গরমও পড়েছে ভীষণ। তো যে জন্য আমরা একটু যাই, মানে একটু বললো যে একটু অচেনা মানে অজানা জায়গায় যাব। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা অচেনা আমার কাছে নয়, একদমই নয়, কারণ এই রাস্তাটা একসময় ছিল আমার খুবই মানে জানা প্রিয়, মানে সবসময় প্রয়োজনভাবে আমরা মানে যেতাম এখানে। কারণ এই রাস্তাটা হচ্ছে আমার মানে মামার দেশবাড়িতে, ওখানে মানে দেশবাড়ি বললে চলে, মামার মানে দেশবাড়ি মামাদের ওখানে। তো তারপর এখান থেকে আমরা যাচ্ছিলাম অনেকটা মানে এ করে একটু মানে সাইড কেটে একটু পাশ কাটিয়ে অন্য দিকের দিকে, যেটা সত্যি আমার একটু একদমই অচেনা লেগেছে। আমি এই রাস্তাটা কোনো দিনও আসিনি। এই যে দেখতে পাচ্ছি এই রাস্তাটা একদম সন্ধ্যা মতো হয়ে এসেছে, বলছে চলো না, তো চলো শেষ পর্যন্ত দেখা যাক কোথায় যাই কী করি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বুনো ফুল কিন্তু আজকাল যে মানে মেকআপ মানে সরি ব্রাইডালদের সাজানো হয় বা এমনি কোনো যে কোনো ওকেশানে সব আমরা যে মানে সাজি না, সেই মেয়েদের মানে মানে চুলের খোপাতে লাগানো হয়, সেরকম অনেকটা লাগছিলো। তো আমি বললাম একটু দাঁড়াও, তো বাইকটা দাঁড় করালো, আমি এইভাবে দেখছি। তো এই হয় ফুলটা দেখো, এই যে ফুলটা কী নাম জানি না ঠিক, তো আমি ছিঁড়ছি, তো সন্ধ্যার সময় ছিঁড়ছি বলে একটা কাকু আমাকে মানে বকছে, বলে সন্ধ্যার সময় ফুল ছিঁড়ো না, আর এমনিতেই এই ফুল হার্টের মানে ভীষণ ক্ষতি করে। তবু আমি একটু ছিঁড়ছি বলে তোমাদেরকে দেখানোর জন্য। তো যেন খুবই সুন্দর লাগছে, যেন মনে হয় যে খোপাতে যেগুলো লাগানো হয় না সেই রকমই লাগছে। তো তারপর আমি আর নিলাম না, এই যে দেখতে পাচ্ছি ফুলটাই আমি ফেলে দিলাম, কারণ বলছে যে একটা মানে কাকু খুবই খারাপ ক্ষতিকর শরীরের পক্ষে, জন্য আমি খুলে দিয়ে মানে ফেলে দিয়েছি হাত থেকে। তো তারপরে চলে এলো আমার বরমশাই একদম মানে রাস্তা দিয়ে মানে বাড়ি আসার উদ্দেশ্যে। তো ওই জন্য আমি বললাম একটু দই নাও, রাত্রে খাবো। তো যে জন্য ও গিয়েছে মিষ্টির দোকানে মাহি, তারপরে ওর একটু দেরি হচ্ছে বলে ওর আব্বুর আবার ওখানে গিয়েও দাঁড়িয়ে আছে, বলছে আব্বু এসো না, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো দইটা নিয়ে মানে দেবে তবে তো প্যাক করে না। তো শেষ পর্যন্ত আমরা ওখান থেকে দই নিয়ে চলে এলাম, বাড়ির জন্য যাওয়া মানে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হচ্ছে মেন রোড আমাদের এখানে, মানে একদম বাড়ির কাছে বলতে পারো, বেশি দূরে নয় বাড়ি থেকে মেন রোড। তো এখানে আমার মামার বাড়িও রয়েছে, এখানে আমার দুটো মামা থাকে, মানে আগে যে ওই রাস্তাটা দেখালাম ওটা হচ্ছে মামাদের দেশ বাড়ি ছিল। তো তারপরে চলে এলাম, এই যে এখান থেকে চপ পেঁয়াজি নিলাম। চপ বলতে মোচার চপ নিয়েছি, অনেক দিন তো মোচার চপ খাওয়ার ইচ্ছে ছিল। তো শেষ পর্যন্ত আমরা মানে ওখান থেকে কিনে আমরা চলে এসেছি বাড়িতে, আমাদের বাড়ির গলি। তো এখানে এসে একটু অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিলো, তো বললো যে দেখে চালাও, কারণ এমনভাবে লাইটটা ফেলছে বোঝা যায়নি। তো বাড়িতে শেষ পর্যন্ত চলে এসেছি, মানে রাত হয়েছে 7টা 7:30টার মতো। এই যে মায়ের ওষুধ এখানে রয়েছে।
তো তারপর ওখান থেকে আমি সে যে দোকানে মাহি কিনছিলো সেখান থেকে আমি দু একটা নিয়েছি চুলে খোঁপার ফুল দেওয়ার জন্য। এই যে ফুল, চলো তোমাদেরকেও দেখাই। একটা গোলাপ নিয়েছি আর একটা সাদা যে মতো নিয়েছি, নয়নতারার মতো দেখতে। এটা কী ফুল বলে আমি ঠিক বলতে পারছি না, তোমরা যদি জেনে থাকো মানে কমেন্টস করে জানিও। এই ছিল আমার ব্লগ। এই কয়েকটা মানে কাঁচের টিপও নিয়েছি। এখানে আমার ভিডিও শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে কমেন্টস করো, শেয়ার করো, আর পাশে থেকো বন্ধুরা।